দর্শক, ঘড়িসার, ডিঙ্গামানিক তথা পূর্ব নড়িয়ার যুব সমাজ, প্রবাসী এবং ব্যবসায়ী ফোরামের উদ্যোগে বন্যার্তদের জন্য প্রস্তুত করা হয়েছে শুকনা খাবার, এরপরে রয়েছে পোশাক, এরপরে পানীয়, ওষুধ সামগ্রী প্রস্তুত রাখা হয়েছে। আগামীকালকে সকালে এই ফেনীর উদ্দেশ্যে রওনা হবে। আয়োজনে ঘড়িসার ইউনিয়ন ও ডিঙ্গামানিক ইউনিয়নের যুব সমাজ, ঘড়িসার বাজারের ব্যবসায়ী ফোরাম এবং প্রবাসীদের সহযোগিতায় কিন্তু এই কার্যক্রম চলছে। দর্শক দেখতে পাচ্ছেন, খাবার, শুকনো খাবার কিন্তু প্যাকেট করা হয়েছে। ফেনী এবং কুমিল্লার যে সমস্ত অঞ্চলে বন্যা দুর্গতরা রয়েছে তাদের জন্য কিন্তু এই আয়োজন প্রস্তুত করা হয়েছে। কাল সকালেই আমরা রওনা দিব সেই ফেনীর উদ্দেশ্যে। এই মুহূর্তে ঘড়িসার ডিঙ্গামানিকের যুব সমাজ এবং প্রবাসী এবং ঘড়িসার বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে কিন্তু এই ব্যবস্থাপনা আজকে সম্পূর্ণ প্যাকেজিং করে রাখা হয়েছে এবং আর একটু খানিক পরেই কিন্তু ট্রাক আসবে। এখন রাত্র প্রায় 1টা বাজে, আমরা কিন্তু প্রস্তুত রয়েছি। সেখানে পোশাক সহ শিশুদের পোশাক, এরপরে জীবন রক্ষাকারী সামগ্রী, মেডিসিন এবং শুকনো খাবার কিন্তু প্রস্তুত করা হয়েছে। ক্ষুদ্র প্রচেষ্টা, সকলের সহযোগিতায় আমাদের এই আয়োজন। এখানে ঘড়িসার ডিঙ্গামানিকের পূর্ব নড়িয়ার যুব সমাজ, প্রবাসী এবং ব্যবসায়ী ফোরামের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। আমরা
মালটা মেন হইলো উপরে উঠানো আর সাজানো, তাই না না কিন্তু এই বস্তা এমনি করে উপরে উঠানো যাবে না, চারজনে মিলে উসকে দেওয়া যাবে না। এটা
ছোটগুলো দেওয়া শুরু করি, সাইড করে রাখেন, এরপর
যাক, বড় বস্তা মোটামুটি শেষ। হ্যাঁ,
বড় বস্তা আছে আর দুইটা।
এ আপনার
কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে ঘটে যাওয়া বন্যার্তদের জন্য ঘড়িসার ডিঙ্গামানিক ইউনিয়ন তথা পূর্ব নড়িয়ার যুব সমাজ আজকে সিদ্ধান্ত নিয়েছে ত্রাণ কার্যক্রম করবে।
এ বড় ব্যানার ভাঙেন।
এতে করে সহায়তা করেছেন প্রবাসী এবং ঘড়িসার বাজার ব্যবসায়ী সমিতি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা সহায়তা করেছে এবং সেই সহযোগিতার অংশ হিসেবে আজকে সিদ্ধান্ত এবং শুকনা খাবার, জীবন রক্ষাকারী ঔষধ এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা তারা করেছেন এবং শুকনো খাবার আজকে সন্ধ্যা থেকেই কিন্তু এই প্যাকেজিংয়ের কাজ চলেছে এবং বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে কিন্তু যুবকরা এই কার্যক্রম করছে এবং এখনও পর্যন্ত তারা এই মাল ট্রাকে লোড করছে।
বড় দুইটা আছে, বড় দুইটা উঠাই দেন, হ্যাঁ ছড়ি দিই।
আগামীকাল সকালে এই মাল নিয়ে তারা রওনা হবে। দর্শক,
ডিঙ্গামানিক যুব সমাজ, ব্যবসায়ী ও প্রবাসীদের উদ্যোগে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বেশ কয়েকটি জেলা পানিতে নিমজ্জিত। তার আমরা দেখতে পাচ্ছি। তারই ধারাবাহিকতা আমরা একটি উদ্যোগ হাতে নিয়েছি, সেটি হলো ত্রাণ সহায়তা। আর এই ত্রাণ সহায়তার কার্যক্রম আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার কারণে যথেষ্ট সময় না পাওয়ার কারণে আমাদের সময় ডিলে হচ্ছে। তো এ পর্যায়ে আমরা আমাদের কাজগুলো সমাপ্ত করতে সক্ষম হয়েছি। আমরা এখন গাড়িতে লোড দিতেছি মালগুলো, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি ছাড়তে পারবো বলে আশা করি।
এ পর্যায়ে আমাদের সকল, আমরা আসলে কেউ পেশাদারি এই কাজের সাথে জড়িত না, তারপরে আমরা যথেষ্ট আনন্দ পাচ্ছি যে আমরা কাজ করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, আনন্দ পাচ্ছি, ভালো লাগতেছে মানুষকে সহায়তা করতে পেরে। সহিত এই কাজগুলো করতেছে। এখন প্রায় আমাদের কাজ শেষের দিকে। আমাদের স্বেচ্ছাসেবী যারা আছেন তারাও কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন, আমরাও গাড়ি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেব। আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে করে এই অসহায় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পেরে নিজেদেরকেও আমরা গর্ববোধ করছি। তো আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন তারাও চেষ্টা করবেন এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। এই উদ্দেশ্যে মূলত আমাদের কিছু করা এবং দেখানো, অন্যথায় অন্য কোনো উদ্দেশ্য নেই।
হ্যাঁ, এগুলো উপরে উঠে দেন।